সাংবিধানিক আদালতেও বিচার হইতে পারে যে আপনি এর বিচার হবে, কারণ এই জিনিসটাও ভুয়া যে একটা ভুয়া ভিত্তির উপরে একটা সরকার বসে আছে। সেনাপ্রধানের মুখেও আমি সামান্যতম হাসি দেখি নাই কোন রকম, বা স্মাইলিং না, শুধু যে উনি গ্ল্যাডলি রিসিভ করছেন বিষয়টা এরকম না, মানে বা সিম্বল বহন করতেছে। এই সিম্বলটা কি আমি জানি না, বাট ছবির মধ্যে একটা বড় সিম্বল হলো অল অফ আ সাডেন বাংলাদেশের একটা মিটিং এর মধ্যে সবাই মাস্ক পরে বসে আছে।
হুম।
এর আগে নির্বাচন পেছানোর জন্য করোনা ভাইরাসকে বা অন্য কোনো ভাইরাসকে ব্যবহার করার কোনো কিছু হচ্ছে কিনা এবং সেনাবাহিনীও এই লাইনে যাচ্ছে কিনা সেটা ওনারা করে যাচ্ছেন সহিংস সহায়তা।
হুম, একেবারে।
হ্যাঁ, সহিংসতা, মানুষ খুনের মানুষ খুনের সহায়তা করছে সেনাবাহিনী এখন।
সেনানিবাসে একটা প্রোগ্রামে গিয়েছিলেন, সেনা নির্বাচন, সেনা সদর নির্বাচন পরিষদের উদ্বোধন অনুষ্ঠানে। হ্যাঁ, সেখানেও তিনি মনে হয় যুদ্ধের প্রস্তুতির কথা বলেছেন। কার সঙ্গে আসলে যুদ্ধের প্রস্তুতি?
সেনাবাহিনী তো যুদ্ধের জন্য প্রস্তুতি থাকবে সবসময়, সেটা উনি বলতেই পারেন।
হ্যাঁ, সবসময়ই থাকবে।
হ্যাঁ, সেনাবাহিনীকে তো যুদ্ধের প্রস্তুতি, সেনাবাহিনীর কাজে তো যুদ্ধ করা, এর বাইরে তো তাদের তার হলো বেসরকারি প্রশাসনের সহায়তায় সাহায্য করা, যেটা ওনারা করে যাচ্ছেন সহিংস সহায়তা।
সেটাই তো। যুদ্ধ করা। হুম, একেবারে।
হ্যাঁ, সহিংসতা, মানুষ খুনের মানুষ খুনের সহায়তা করছে সেনাবাহিনী এখন, সেটা তো করছেই। এবং সেই মানুষ খুনের সহায়তায় জন্য, তবে যেটা আমি দেখেছি আর কি, আমি ওনার যে উনি যে ওই যে এটা ওটা হলো বেসিক্যালি যেটা ওই যে বলা হয় যে লেফটেন্যান্ট কর্নেল থেকে কর্নেল, কর্নেল থেকে উপরের পদে যে সুপার সিলেকশন বোর্ডের মতো যেটা আমলাদের আছে, সেরকম একটা জেনারেলদের একটা বোর্ড, যে বোর্ডে প্রমোশন ঠিক করা হয়, সেই প্রমোশনটা বৈঠকে সাধারণত সরকার প্রধান যায়। এটা আগে শেখ হাসিনাও গেছেন। এখন শেখ হাসিনার যেহেতু উনি কি বলে ভুয়া একটা ইয়ের ইয়ের বলে যেহেতু ক্ষমতা দখল করছেন, ভুয়াকে যেন রেফারেন্সের বদলে হাইকোর্ট সুপ্রিম কোর্টে ভুয়া রেফারেন্সের বদলে এটা একদিন বেরোবে, এই ওকে সাংবিধানিক আদালতেও বিচার হইতে পারে যে আপনি এর বিচার হবে, কারণ এই জিনিসটাও ভুয়া যে একটা ভুয়া ভিত্তির উপরে একটা সরকার বসে আছে, ভুয়া ভিত্তি একেবারে।
রেফারেন্স।
সবাই বলছে যে এটা আমরা স্বীকার স্বীকার করুন বা না করুন, আজ হোক কাল হোক, this will be question যে আসলেই এই রেফারেন্সটা ওরা সাইন করেছিল কিনা, কারণ ওরা তো কেউ ছিল না, যারা ছিল না তাদের থেকে কেমনে সাইন বলছে।
হুম।
তখন আপনার নিশ্চয়ই মনে আছে, তখন বলছে যে এরা অনলাইনে কনফারেন্স করে এটা করা হয়েছে এবং তাদের কাছে যে যে ছবি কোথা থেকে কনফারেন্স করবে, না না অনলাইনও ধরেন অনলাইন তো বা অনলাইন কোথেকে করবে, ওরা তো পলাতক, ওরা নিজেরা পালে এক জায়গায় আশ্রয় নিচ্ছে, সেখান থেকে কেমনে তারা কনফারেন্স আউট করবে?
অনলাইনে তো আর সাইন করা যায় না। হ্যাঁ। হুম।
এটা তো একদম লিস্টেই আছে, সেনা সেনাবাহিনীর লিস্টের মধ্যে আছে যে তারা আশ্রয়।
হ্যাঁ। একদম, একদম। হুম, হুম।
তো সেখানে একটা ভুয়া ভিত্তির উপর প্রতিষ্ঠিত একটা সরকার, তারপরও যেহেতু এটা কি বলে একটা ট্র্যাডিশন যে সরকার প্রধান যায়, সো সরকার প্রধান সেটা উদ্বোধন করে আসছেন। সেখানে একটা জিনিস আমার কাছে লক্ষণীয় হয়েছে, যেটা স্বতঃস্ফূর্ততা, যেটা আগে যেটা দেখছিলাম যে সেনাবাহিনীর লোকরা এগিয়ে গিয়ে ওনার সাথে হাত মেলানো বা উনি আসার আগে ওনার জন্য হাতটা আগায় দেওয়া, তা হয় নাই। কিন্তু আপনি যদি একটু ভালো করে ভিডিওটা দেখেন, বহু সেনা কর্মকর্তা কিন্তু আগে হাত বাড়ায় নাই, মানে ইয়ে না হইলে হাত বাড়ায় মানে, এবং খুব নৈর্ব্যক্তিক ভাবে ওনার দিকে তাকিয়েছে, খুব কম হাসা মানে হেস মানে হাসি মুখে ওনাকে রিসিভ করছে, খুব রেয়ারলি।
হুম। দেখছি আমি।
তো না, হাসি মুখে রিসিভ করার ব্যাপারটা আর কি, হাসি খুশি তো থাকতে পারবে না, হাসি খুশি থাকার
হাসি খুশি কম ছিল। হুম। মানে ওই হাসি মুখে রিসিভ করার ব্যাপারে আমি ওই অর্থেই বলছি আর কি, হাসি মুখে রিসিভ করার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, তার একটু নির্লিপ্ত ছিল। আপনি শব্দটা হলো নির্লিপ্ত ছিল। হ্যাঁ, যে তারা নির্লিপ্ত ছিল, তারা মানে খুব বেশি যে ওনাকে গুরুত্ব দিছে এমন না। তারপর সেনাপ্রধান তার পিছনে পিছনে বা সাইডে সাইডে হেঁটেছে, সেনাপ্রধানের মুখেও আমি সামান্যতম হাসি দেখি নাই কোন রকম, বা স্মাইলিং না, শুধু যে উনি গ্ল্যাডলি রিসিভ করছেন বিষয়টা এরকম না, মানে বাধ্য হয়ে রিসিভ করতেছেন, বাধ্য হয়ে হাঁটতেছেন সাথে, এটাই আমি আমার বিবেচনায় আমি এটাই দেখেছি। সো উনি যে ওখানে কি বলে গ্র্যান্ড রিসিভড হয়েছেন এটা ঠিক না। ও মানে আর ওনার যদি আপনি ওনার গাড়ির বহর যখন ঢোকে যেটা দেখবেন, এটা এমন একটা তাচ্ছিল্যের মতো একটা ভিডিও, আপনি খেয়াল করে দেখেন। সাধারণত শেখ হাসিনা বা ইয়ে গেলে একটা বিশাল ওয়াইড অ্যাঙ্গেলের একটা ইয়ে থাকবে যে এত বড় বহর নিয়ে প্রধানমন্ত্রী আসতেছে, সেটা নাই কিন্তু একেবারে মনে হলো যেন একটা কেউ একজন আসতেছে আর কি, কোনো একটা ইউএনও বা টিএনও আসতেছে, গাড়ি একটা ছোট বহর নিয়ে আসছে।
হ্যাঁ।
মানে মানে ওনার প্রতি আপনি যদি আহ ইয়ে মনে করেন যে যে রিসিভ রিসিভ করার যে ইয়েটা এবং ওনার প্রতি যে ট্রিটমেন্টটা, ওনার যে ভিডিওটা প্রচার হয়েছে সেই ভিডিওটার দৃশ্য দেখে আমার মনে হয় না যে গ্ল্যাডলি অর গ্র্যান্ডলি রিসিভ করেছে।
হুম।
আরেকটা ব্যাপার আপনি খেয়াল করে দেখেন যে মানে এই ছবিগুলো যদি আপনি দেখেন, এই ছবিগুলোর মধ্যে একটা বিরাট কিন্তু সিম্বল বহন করতেছে। এই সিম্বলটা কি আমি জানি না, বাট ছবির মধ্যে একটা বড় সিম্বল হলো অল অফ আ সাডেন বাংলাদেশের একটা মিটিং এর মধ্যে সবাই মাস্ক পরে বসে আছে।
হুম।
এর আগে কিন্তু আপনি এর আগে কিন্তু আপনি ওই যে বিশ্ব ব্যাংকের ইয়ের সাথে কে যে একজন আসছেন তার সাথে উনি মাস্ক নিয়ে দূরত্বে বসে কথাবার্তা বলছেন।
হ্যাঁ। হ্যাঁ, মানে
আবার যখন হাতাহাতি করতেছেন, মানে হ্যান্ডশেক করতেছেন হ্যান্ডশেক করতেছেন, আমি এটা ওনার হাতাহাতি বলি, উনি যেভাবে হাত পা নাড়ানাড়ি শুরু করে দেয় তো হাতাহাতি মনে হয় আমার কাছে, যে অপরপক্ষ বিব্রত হয়ে যায় ওনার হাতাহাতিতেই।
ছবি তোলার সময়। হ্যাঁ। <chuckles> একেবারে।
তো তো ওইটা আবার যখন দেখি তখন কিন্তু মাস্ক ছিল না। কিন্তু আজকের সেনাবাহিনীর এই মিটিংটার মধ্যে এই মাস্কটা কোনো সিম্বল বহন করছে কিনা, মানে কোন রকম নির্বাচন পেছানোর জন্য করোনা ভাইরাসকে বা অন্য কোনো ভাইরাসকে ব্যবহার করার কোনো কিছু হচ্ছে কিনা, এবং সেনাবাহিনীও এই লাইনে যাচ্ছে কিনা, সেনাবাহিনীও এই মাস্ক ব্যবহারের মধ্যে কি জনগণকে কোনো সিগন্যাল দিল যে সামনে কিন্তু বিপদ আসতেছে।
হুম।
তো এটা যদি হয় তাহলে তো আপনি মনে হবে যে ইলেকশন আর হচ্ছে না। এই সেনাবাহিনীর এই, এই ইয়েটা, এটা আমার কাছে খুব আশ্চর্য লাগছে। ইচ অ্যান্ড এভরি ওয়ান সবাই মাস্ক পরে আসছে, হ্যাঁ, বৈঠকের মধ্যে। আবার আপনি দেখেন যখন ওনার সাথে হাত মিলাচ্ছে তখন কিন্তু আবার মাস্ক নাই। এই কি অদ্ভুত একটা ব্যাপার মিটিং এর মধ্যে, মানে সব মেলায় আর কি একটা এক ধরনের মানে কেমন যেন একটা মানে ইয়ে পরিবেশ, মানে এটাকে আমি কি বলবো, একটা এক ধরনের মানে অস্বস্তিকর পরিবেশ সেটা দিচ্ছিল।
হুম। একদম। এবং উনি তো গাড়ি থেকে নামান নামার সময় মাস্ক টাস্ক পরেই নামছেন। সিএ প্রধান উপদেষ্টা যখন গাড়ি থেকে নামেন তখন মাস্ক পরে নামছেন, তখন সেনাপ্রধানের এবং তখন সেনাপ্রধানের মুখে কিন্তু মাস্ক ছিল না।
হুম, উনি সবসময়
হ্যাঁ, এইটা দেখলাম। কিন্তু অন্যান্য সকল অন্যান্য সকল জেনারেলের, লেফটেন্যান্ট জেনারেল বা মেজর জেনারেল সবার মুখে কিন্তু মাস্ক ছিল আর হ্যাঁ, বৈঠকে।
তারপরেও বৈঠকের মধ্যে, বৈঠকের মধ্যে না, কিন্তু ওনার সাথে যখন হাত মেলায় বেশিরভাগেরই মাস্ক ছিল না, অনেকেরই মাস্ক ছিল না।
হ্যাঁ, বৈঠকে। আর তারপরে ওই সেনাপ্রধান যখন রিসিভ করেন তখন সেনাপ্রধানের মাস্ক ছিল না, প্রধান উপদেষ্টা ছিল আর কি।
সুতরাং মাস্ক কিন্তু এখানে একটা প্রতীক কিনা, যে আর্মি তাকে জানালো, আর্মি তাকে জানাইলো যে আপনার আপনি আমাদের কথা বলতে দিচ্ছেন না, এটা একটা হইতে পারে যে আপনি কথা বলার অধিকার কেড়ে নিচ্ছেন জনগণের, এটা একটা প্রতিবাদী ভাষা হইতে পারে।
এটা সিগনিফিকেন্ট কিনা। হুম।
এবং এটা অস্বাভাবিক না কিন্তু, যে আপনি আমাদের সকলের ভাষা কেড়ে নিয়েছেন, সো আপনাকেও মাস্ক পরায় দিছে যাতে উনিও যেন কথাবার্তা বলে যে খবরদার, যে আমাদেরকে যে মাস্ক পরাইছে এখন তোমারও পরাবো, পার্মানেন্টলি পরায় দেবো না।
<chuckles> হুম।
এটা হইতে পারে এক ধরনের। আরেকটা হতে পারে যে এটা একটা চক্রান্ত হতে পারে, যে দেশে নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা চক্রান্ত, যেটা এটা একটা চক্রান্ত হতে পারে, যে দেশে নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা চক্রান্ত, যেটা কে প্ল্যান করছে I don't know, যে সামনে করোনা ভাইরাস আসতেছে সো বি কেয়ারফুল, অথবা আমাদের দেশে যে আরো অন্যান্য ভাইরাস ইনফ্লুয়েঞ্জা অমুক তমুক এমন ছড়ায় দেওয়া হবে মানুষের চোখ লাল হয়ে গেছে, এটা কিন্তু আপনি ইজিলি কিন্তু দেশে ছড়ানো সম্ভব।
হুম।
যে মানুষের মনে হয় না চোখ লাল হয়ে যায় একটা রোগ হয় না, প্রায় অনেকদিন থাকে, অনেকদিন পর্যন্ত মানুষ কষ্ট, হ্যাঁ চোখে বা ইয়া হয়, তো সেরকম কোনো কিছুর দিকে বাংলাদেশকে ঠেলে দিচ্ছে কিনা কি ধরনের সেটা জানি না।
হ্যাঁ, হ্যাঁ। চৌকো চৌকোটা বলে আরকি। চৌকোটা বলে চোখ লালকে।
তবে চোখ না, এখন তো দেখা যাচ্ছে মুখের মধ্যে বা নাকের মধ্যে আটকানো। সো পরবর্তীতে যদি কোনো চক্রান্ত হয় সেটা মুখ এবং নাকের উপরে হবে, আইদার আপনার নিঃশ্বাস বন্ধ করে আপনার মেরে ফেলানো হবে, অথবা আপনাকে করোনা ভাইরাস দিয়ে আপনাকে দীর্ঘদিনের জন্য ঘরবন্দি করে দিবে, ঘরবন্দি।
হুম। ঘরবন্দি ঘরবন্দি করে রেখে দেওয়া হবে। তার ভোট দিতে হবে না। ভোটের দরকার নাই।
<chuckles>
ঘরে থাকেন। <chuckles> এইটাই।
অথবা আরো একটা জিনিস আছে, জেনারেলরা হয়তো লজ্জা পাচ্ছেন যে তাদের কর্মকাণ্ডে জাতি যে দেখছে, জেনারেলরা তাদের চেহারা জাতিকে দেখাতে চান, এমনও হতে পারে।
আ
সেটা কি অস্বাভাবিক কিছু? ওনারা লজ্জা পাচ্ছেন যে আরে আমার চেহারা যদি চিনা যায়, যেভাবে আহ, ফ্রান্স থেকে একজন আপনি দেখেন বিজিবির ইয়ের উপরে ডিজি ডিজিকে নিয়ে যেভাবে করছে, এখন যদি চেহারাগুলো থাকে, চেহারাগুলো তো পেয়ে যাবে, প্রত্যেকটা চেহারার উপরে একটা ছবি নিতে পারেন, প্রত্যেকের উপরে একটা ডোসিয়ার তৈরি করে সবার আহ, পিঠের চামড়া উঠানোর ব্যবস্থা কর- গো- করতে পারবে না, ঘোষণা তো দিতে পারবে।
হ্যাঁ। হুম।
সো সেটা থেকেও আহ, এমন হইতে পারে সেটা থেকে রেহাই পাওয়ার জন্য জেনারেলরা এটা ব্যবহার করে থাকেন, অথবা জেনারেলরা জাতির কাছে লজ্জিত যে জাতিকে রক্ষা করতে পারতেছে না, এইটাও হইতে পারে। আবার হইতে পারে ষড়যন্ত্র।
অথবা অথবা হইতে পারে গোপালগঞ্জে এত লোক মারা গেল, লাশ-টাশ টানলো লোকজন দেখলো সেটার জন্য।
সেটাই তো, না, সেটাই তো আমি বললাম, সেটা লজ্জায় তারা যে জাতিকে রক্ষা করতে পারে নাই, এটার জন্য লজ্জা, জাতির সাথে কথা দিয়ে যে তারা কথা রাখতে পারে না, সেই লজ্জায় তারা চেহারা দেখাচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ, লজ্জা।
জেনারেলরা লজ্জিত। হ্যাঁ, জেনারেল লজ্জিত, এখানে তো সবগুলো জেনারেলরা দেখা যাচ্ছে। সো লজ্জার কারণেও হইতে পারে, আবার আহ, আপনি বলতে পারেন যে এটা কোনো প্ল্যানও হতে পারে।
একেবারে। আ এই এই একটা জিনিস বলছিলেন যে আপনি বলছেন
ও না, আরো একটা ভয়ও হতে পারে, ভয় ভয় ওই যে আহ, বিদেশি বিদেশিদের বিদেশি হুমকির ভয়ও হতে পারে।
হ্যাঁ। হতে পারে বিচিত্র না। আপনি একজনের কথা বলছিলেন যে ইউরোপ থেকে কেউ একজন হুমকি-ধামকি দিচ্ছেন। আ অলরেডি বে একটা সু সু সুখবর হচ্ছে সুস্থতার মানে সুখবর বলবো কিভাবে বলবো এটাকে? যে এই গোপালগঞ্জে কারফিউ এবং এ ওয়ান ফোরটি ফোর দুটাই উইথড্র করা হয়েছে। কিন্তু ওই যে ইউরোপ থেকে একজন বলছেন গোপালগঞ্জে ভাতে মারবো, পানিতে মারবো, সব সাপ্লাই চেইন বন্ধ করে দাও। ঠিক এই মুহূর্তে এটা উইথড্র করে ফেললো আ কারফিউ আ এবং ইয়ে এই ভয়ে হয়তোবা আমরা ওইটা উইথড্র করলাম। এখন যদি আমাদের চেহারা ছবি চিনে রাখে, তাইলে বাদ দেই এগুলা, চেহারা ঢাইকা রাখি আরকি। মুখ ঢাইকা রাখি। উম একদম। আ আম
এবার আপনিও মাস্ক পরে আপনিও মাস্ক পরে এখন থেকে ইয়ে করেন, তা না হলে খবর আছে আপনার।